পুরো পরিবারে যে একটা পিঠা বানিয়ে খাওয়া যায়, এই ভিডিওটা না দেখলে বুঝতেই পারবা না। পুরা পরিবার আমরা, আর খেয়েও আমাদের বেঁচে গেছে। আমার পরিবারের সদস্যরা তো অনেক খায়, এই জন্যে আর কি পিঠা একটু বানিয়েও আমার পিঠা অনেকটা বেঁচে গেছিলো। এইভাবে যদি বিকালবেলা হঠাৎ মন চাইলো যে আমি কিছু একটা করে খাই, গুড়ি যদি ডিপে থাকে তাহলে নামিয়ে ঝটপট এইভাবে পিঠা বানিয়ে খাওয়া যায়। এই যে 3 মুঠো গুড়ি আমি পানি দিয়ে এখন একটু নর্মাল কুসুম কুসুম গরম পানি দিয়ে মাখিয়ে নিতেছি, লবণ পরিমাণ মতো দিয়ে দিছি। এখন এই যে এইভাবে চালের গুঁড়িটা আমি এইভাবে মাখিয়ে নিছি। আর কি ভাপা পিঠা, একটা ভাপা পিঠা বানিয়ে পুরো পরিবারে খেয়ে নিছি আমরা। ঝটপট যেটা আর কি তৈরি করা যায়, যদি এটা নর্মালি যে না পারবে সে এইভাবে বানিয়ে নিতে পারবে। যে কোনো ঘরে যে কোনো সিম্পল বাটি দিয়েও বানানো যায় আর কি, একটা রাইস কুকার থাকলে করে নেওয়া যায়। এই তো আমি চালনি দিয়ে একটু চেলে নিতেছি। ভাপা পিঠার যেভাবে আর কি করা লাগে সবাই তো জানে, এটা আবার নতুন করে আমি কি আর বলবো। এখানে আমি গুঁড়ি রেডি করে নিলাম, আর এই তো গুড় কেটে নিছি, তার সাথে নারিকেল, নারিকেল তো থাকবেই। এই প্লেটের মধ্যে বড় করে একটা আমি ভাপা পিঠা বানিয়ে নেব, যাতে আমার একটা পিঠাই আমরা পুরো পরিবারে খেয়ে নিতে পারি। আর যা গুঁড়িগুলা থাকবে, আরও যদি মেহমান থাকে কি মানুষ সদস্য বেশি থাকে তাহলে ঝটপট বানিয়ে নেওয়া যায় আর কি। এখানে আমি দুইটা পিঠাই বানিয়ে নিয়েছিলাম। তাই তো বললাম যে আমরা যেখানে একটা একটা করে অনেক সময় লাগে, যে অনেক সময় ভরে আমরা 4টা কি 5টা পিঠা বানাবো, সেইখানে একটা পিঠাই আমাদের তার অর্ধেক সময়ে বানিয়ে আমরা সুন্দরভাবে নাস্তাটা তৈরি করে নিতে পারি। এখনই তো গুড় দিয়ে দিলাম, সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে গুড় দিয়ে দিলাম। আমার বাবার অল্প গুড়ে হয় না বাপু, তার জন্য একটু বেশি করে গুড় দিয়ে দিলাম, নারকেল দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে। নারিকেলের মধ্যে কামড়টা লাগলে যা টেস্ট লাগে আর কি বলবো। নারকেল তো ভাপা পিঠার মধ্যে দিতেই হয়। তার মাঝ আবারও একটু গুড় দিয়ে দিলাম উপরে। এখন গুঁড়িটা দিয়ে ঢেকে দিব। আমরা তো অনেক সহজ পদ্ধতি মানে ট্রাই করি, যেটা আমাদের কাছে গৃহিণীরা আছে অনেক মাথায় বুদ্ধি নিয়ে চলে। এইরকম বুদ্ধি থাকলে তো আর কষ্ট হয় না সংসারে পরিচালনা করতে আর বিকেলবেলা নাস্তা তৈরি করতে, যে কি করব না করব চিন্তা করতে করতে আমাদের সময় চলে যায়, এদিকে নাস্তার বেলাটাও চলে যায়। মেয়ের বাবা দেখে তো হাসতে হাসতে শেষ, যে এইটা কোন বুদ্ধি বের করছো।
এইভাবে কেউ পিঠা বানায়, তুমি এইভাবে বানাইছো। সব সময় তো ছোট ছোট বাটি দিয়ে পিঠাগুলা আমি ভাপা পিঠা বানাইছি, এইভাবে এই প্রথম বানাইলাম। যে দেখলাম যে একটা পিঠা বানিয়ে কেকের মতো করে তারপরে সুন্দর করে সামনে দিলে তো খুশি হবে আর কি। আমার আবার খুবই ভালো লাগছে। এই তো দিয়ে দিলাম রাইস কুকারে। যে এখন একটু শীত বেশি, আমি অনেক কিছুই পরে নিছি, চাদর পরছি, তার মধ্যে সোয়েটার পরছি, অনেকটা শীত বেশি। এই শীতের মধ্যে একটু কিছু খাইতে ইচ্ছা করতেছিল, তার জন্যে ঝটপট ভাপা পিঠা মাথায় এসে গেল যে আমি ভাপা পিঠাটা বানিয়ে নিই আর সবার সাথে একটু শেয়ার করি যে একটা পিঠা বানিয়ে এরকম অল্প কয়টা গুঁড়ি দিয়ে, অল্প এক কাপ গুঁড়ি দিয়ে একটা পিঠা বানিয়ে তারপরে সারা পরিবার খেয়ে নেব নাস্তায় আর কি।
রাস্তা বানানো পিঠা দেখলাম। তো এরপরে তিন চারটা ছড়িয়ে দেয়, তারপরে আবার খুলে না। এই গুঁড়ার সময়, কাপড় দেওয়ার সময় যে এরকম পিসগুলো না, ছোট ছোট পিস মাঝখানে হক্কা বহাইয়া দেয়, সেখানে আর কি
আমাদের আবার এই পিঠাটা আবার শক্ত হয়ে গেলে কেউ খাবে না, পরে যদি একটু ভাপ দিয়ে আমি খাই তাহলে শেষ হবে, তা না তো থেকেই যাবে।
মনে হয় কত গুড় দিছে।
এই তো পরের পিঠাটাও রেডি করে নিলাম। প্রথম পিঠাটা তো ভিডিও করা হয় নাই, ওইটা কেটে গেছে। আমি শেষেরটা যে উঠিয়ে নিছি সেইটাই আর কি দেখিয়ে দিলাম। এখন পর্যন্ত যে যে আমার ভিডিওতে আসো একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে দিও, সুন্দর করে একটা লাইক দিয়ে পাশে থাকো। নতুন আপু ভাইয়ারা হইলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো, আর একটা কমেন্ট রেখে যেতে পারো। সেই কমেন্ট ধরে আমি তোমার পরিবারে চলে যাব।
পরে আবার খান লাগে থাকলে।
এটা হচ্ছে ছোট ছোট বাচ্চারাও পারবে, যারা নতুন রাঁধুনি, যারা রাঁধতে না পারো, বুঝতে না পারো, কষ্ট হয় যে আমি কিভাবে কি করব, সেই তাদের জন্যে এই ভিডিওটা অনেক কাজের। তারা দেখে বুঝতে পারবা যে এইভাবে করলেই সুন্দরভাবে উঠিয়ে নেওয়া যায় আর ঝামেলা ছাড়া। যারা মানে নতুন বিবাহিত জীবনযাপন করতেছ যে আমাদের হাজব্যান্ডের সাথে সময় বেশি কাটানোর দরকার, তারা এরকম একটু একটু করে নাস্তা তৈরি করে সামনে বসে খাওয়াবা আর খাবা। এই তো দেখো কত সুন্দর কেকের মতো করে উঠিয়ে নিলাম, একদম কেক। এরকম করে এখন কেটে কুটে সুন্দর করে পরিবেশন করব আর কি। এভাবে কেটে নিলাম। আর এই কেক সাইজ ভাপা পিঠা দেখে আমার মেয়ের বাবা তো অনেক খুশি হয়েছে, কয় অনেক সুন্দর একটা আইডিয়া, এভাবে করলেই তো হয়। এখন এই তো কেকের পুডিং যেভাবে কাটে, কেক যেভাবে কাটে ওইভাবে কাট কাট করে কেটে নিলাম। অনেক সুন্দর হয়েছে। কার কার পছন্দ হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আবার কোনো নতুন ভিডিওতে কথা হবে। আজকে বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।